রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের প্রিয় রাবেয়া মিনা বুটিক হাউস থেকে কিনে ভাই মাথা নষ্ট করা কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় জমজম। প্রত্যেকটা জামাতে লোগো দেখে নেবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দশ পিস নিতে হবে, মিনিমাম দশ পিস প্রোডাক্ট নিলে একদম পাইকারি রেটে পেয়ে যাবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনই থাকবে অনেক সুন্দর। ব্যাক সাইডটা ঘুরাও দেখি, ব্যাক সাইডটাও কিন্তু থাকবে অনেক সুন্দর। যার যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন প্রত্যেকটা উন্নাই থাকবে অনেক সুন্দর, ঠিক আছে। উন্নাতেও কিন্তু জমজম লোগোটা প্রত্যেকটা থাকবে, ঠিক আছে। অনেক ফ্রি সাইজ, একদম আড়াই হাত বহরের পাঁচ হাত উন্না থাকবে, একদম নামার জন্য। যার যে ডিজাইনটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে অ্যাড্রেসগুলো আমাদের থেকে নিতে পারবেন। দেখেন পার্পেল কালারের মধ্যে একদম টাইগার একটা পিন, অনেক রানিং, অনেক ভাইরাল একটা পিন, মাত্র পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকা। আর প্রত্যেকটাই কিন্তু থাকবে জমজমের মধ্যে, জমজম লোগো প্রত্যেকটা দেওয়া থাকবে। ডিজাইনগুলো ভাই অনেক সুন্দর ডিজাইন, ঠিক আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইনই থাকবে অনেক সুন্দর। যার যে ডিজাইনটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। প্যান্টের কাপড় থাকবে এক কালার, আড়াই গজ সালোয়ার, প্রত্যেকটা থাকবে আড়াই গজ সালোয়ার। উন্নাটা খুলো, উন্নাটাও থাকবে অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি, আড়াই হাত বড়ে ফুল পাঁচ হাত উন্না থাকবে, একদম নামাজি উন্না। দেখেন উন্নাগুলো একদম অনেক সুন্দর। আর টাইগার প্রিন্টের মধ্যে এই ডিজাইনটা কিন্তু অনেক চলে, ঠিক আছে। টাইগার প্রিন্টের মধ্যে এই ডিজাইনটা অনেক চলে। এগুলার কিন্তু আরও কালার আছে, কালার আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনের কালারই ভিডিও কলে দেখে নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইনই থাকবে অনেক সুন্দর। যার যে ডিজাইনটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে এড্রেসগুলো নিতে পারবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান অবশ্যই আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আড়াইহাজার থানা, বান্টি বাজার, হাসিব পারফেকশন। আমাদের শোরুমে আপনারা হান্ড্রেড প্লাস কোয়ালিটি পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। আর যারা আমাদের এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনই থাকবে অনেক সুন্দর। আর প্রত্যেকটা কিন্তু জমজম সুইস কটনের মধ্যে থাকবে, অনেক সুন্দর ডিজাইন হবে প্রত্যেকটা, ঠিক আছে। যার যে ডিজাইনটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এই ড্রেসগুলো আমাদের থেকে নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলায়, ঠিক আছে। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা প্রোডাক্ট দিয়ে থাকি, ঠিক আছে। আর চাইলে আপনারা আমাদের থেকে নিয়ে আবার মনে করেন পাইকারিও বিক্রি করতে পারবেন। আমরা কিন্তু মাদার হোলসেলার, সুতা থেকে গেড়ে সব আমাদের নিজস্ব তত্ত্বাবধায়কে তৈরি করা হয়, ঠিক আছে। আপনারা চাইলে এই ডিজাইনগুলোর এক দুই হাজার পিস চাইলেও দেওয়া যাবে, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকবে অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর। দেখেন বাসন্তী কালারের মধ্যে ভাই মাথা নষ্ট করা ডিজাইন। অবশ্যই যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে অ্যাড্রেসগুলো আমাদের থেকে নিতে পারবেন, ঠিক আছে। প্যান্টের কাপড়টা থাকবে এক কালার, আড়াই গজ সালোয়ারের মধ্যে। দেখেন উন্নাটা আড়াই হাত বরের পাঁচ হাত উন্না, প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর, জমজম সুইস কটন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দশ দশ পিস প্রোডাক্ট নিলে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, একদম পাইকারি রেট, ঠিক আছে। বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে মনে করেন সেরা কালেকশন হচ্ছে এগুলো জমজম সুইস কটন। দেখেন আজকের ভিডিও লাস্ট একটা ডিজাইন আছিল এটা, অবশ্যই যার যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এই ড্রেসগুলো আমাদের থেকে নিতে পারবেন, ঠিক আছে? ওনাটা দেখেন আড়াই হাত বড় ফুল পাঁচ হাত ওড়না হবে, একদম নামাজি ওড়না। দেখেন মাশাআল্লাহ ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটাই থাকবে অনেক সুন্দর। অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের মতন বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।